সবার আগে আমার সেই সমস্ত ভাই বোনেদের জন্য দোয়া, যারা কমেন্টে দোয়ার জন্য বলেছেন, যার মনে কারোর জন্য সত্যিকারের অনুভূতি রয়েছে, আর যে নিজের রবের সামনে বাস এই আর্জি রাখে কি, এ আল্লাহ, যদি সে আমার তকদিরে রয়েছে তো তাকে আমার নসিবে লিখে দাও। হে আমার রব, যে তোমার পথে থেকে ভালোবাসে, যে তোমার রাজির সাথে কাউকে চায়, তার মনকে শান্তি দাও, তার অপেক্ষাকে কবুলিয়তে বদলে দাও। এ আল্লাহ, যদি সেই ভালোবাসা তোমার হুকুমে মনে এসেছে তো সেটাকে দূরত্ব নয়, কবুলে বদলে দাও। তার চোখের আঁসুকে খুশিতে বদলে দাও, আর কারো মনে নিঃশব্দ দোয়াকে কবুলিয়তের খুশবু দান করো। আমিন। সবাই কমেন্টে আমিন অবশ্যই লিখে দিন। হতেও পারে কোনো একজনের আমিন সবার দোয়া কবুলের জায়গা হয়ে যায়। আজকের ভিডিও সেই মানুষদের জন্য যাদের মনে কারোর জন্য নিঃশব্দ ভালোবাসা রয়েছে, যে দোয়ায় কারো নাম নেই কিন্তু শব্দে কখনোই কিছুই বলে না। এই ভিডিও সেই মানুষদের জন্য যে কখনো কাউকে মন থেকে চেয়েছে কিন্তু মুখে কখনোই কিছুই বলে না। এই ভিডিও সেই মানুষদের জন্য যে কখনো কাউকে মন থেকে চেয়েছে কিন্তু কিসমাতের পথ তাদের দূর করে দিয়েছে, যে কাউকে পাবার দোয়া চেয়েছে আর এখনও সকল সেজদায় তার খেয়ালে চোখ আঁসুতে ভরে যায়। আমার প্রিয় ভাই ও বোন, ভালোবাসা শুধু একটি আবেগ নয়, এটা আত্মা এর ওয়াদা। এটা সেই অনুভূতি যা আলমে আরোয়াতে শুরু হয় আর জমিনের ওপর একে অপরকে চিনতে পারার বাহানা হয়ে যায়। কখনো কখনো আল্লাহ দুটি আত্মাকে একে অপরের থেকে আলাদা করে তাদের মাঝে অস্থিরতা রেখে দেন, যাতে সে বুঝতে পারে কি সত্য ভালোবাসার কি হয়। আর এই অস্থিরতাই মানুষকে আল্লাহর নিকট করে দেয়। ভালোবাসার রাস্তায় যে কষ্ট মেলে সেটা শাস্তি হয় না, সেটা আসলে একটি রুহানি সংযোগ হয়। এটা সেই সময় হয় যখন মন বলে, এ আল্লাহ, যদি সে আমার তকদিরে নেয় তো আমার দোয়াকে সবরের জারিয়ায় কবুল করে নাও। আমার প্রিয় ভাই ও বোন, আজ আমরা যে বিষয়ে আলোচনা করতে চলেছি সেটা মন ছুঁয়ে নেবে। আজ আমরা কথা বলবো সেই আটটি রুহানি নিশানির যা এটা প্রকাশিত করে কি সেই মানুষ যাকে আপনি নিঃশব্দতায় চান, সেও আপনাকে ততটাই গভীরভাবে ভালোবাসে। হতে পারে যে আপনার সাথে কথা বলে না, কিন্তু তার মন আপনার নামে ছটফট করে। হতে পারে সে আপনার সামনে আসে না, কিন্তু তার আত্মা আপনার আশেপাশে উপস্থিত থাকে। হতে পারে সে চুপ থাকে, কিন্তু তার দোয়া আপনার জন্য জাগ্রত থাকে। ভালোবাসা সর্বদা প্রকাশিত থাকে না। এটা কখনো মনের নিঃশব্দতায়, কখনো দোয়ার গভীরতায়, আর কখনো খেয়ালে খুশবুতে লুকিয়ে থাকে। কখনো কখনো যখন আপনি কোনো সময় অস্থির হয়ে যান, যখন মনে হঠাৎ কারো খেয়াল আসে আর মন বলে কাশ, সে ঠিক হয়তো বুঝে নেয় কি রুহের সংযোগ এখনও জ্যান্ত হয়েছে। এটা সেই বন্ধন যা শরীরের সাথে নয়, মনের সাথে জুড়ে থাকে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ বলেন, আর আমি তোমাদের মাঝে ভালোবাসা আর রহমত রেখে দিয়েছি। এই আয়াত শুধু নিকার বন্ধনের জন্য নয়, বরং সেই সকল ভালোবাসার জন্য যে আল্লাহর নামে খালিস থাকে, যে দোয়ায় লুকিয়ে রয়েছে আর যে আত্মার গভীরতা থেকে ওঠে। সুপ্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা হতেও পারে এই আটটি নিশানির মধ্যে কোনো একটি নিশানি আপনাকে এই একিন দেয় যে আপনার মন ভুল নয়, বরং কেউ সত্যি আপনার জন্য ছটফট করছে। সত্য ভালোবাসা কখনো একতরফা হয় না। যদি আপনি কারো জন্য সত্যতা আর পবিত্রতার সাথে দোয়া করছেন, তো কোথাও না কোথাও সেই মানুষও আপনার অনুভূতিকে অনুভব করতে থাকে। আজকের এই ভিডিও আপনার মনকে শান্তি দেবে, আপনার চোখকে আলো দেবে, আর হয়তো আপনার প্রশ্নের জবাবও দেবে। তো চলুন এখন আমরা জানব সেই আটটি রুহানি নিশানির কথা, যা আপনার মনের অস্থিরতাকে ঠিক করবে, আর এটা বোঝাবে কি সেই মানুষ সত্যিই আপনাকে খুব ভালোবাসে আর আপনাকে পাবার জন্য ছটফট করেছে।
প্রথম রুহানি নিশানি, কয়নাতি সংযোগের অনুভূতি। যদি কখনো আপনাকে সেই মানুষের খেয়াল আসে আর সেই সময় কোনো আলামত, কোনো নিশানি বা কোনো কথা এমন হয়ে যায় যা আপনাকে তার দিকে নিয়ে যায়, তো বুঝে নাও এটা কাকতলীয় নয়, এটাকে ইশারা। এটা সেই সময় হয় যখন দুটি রূহ একই চিন্তায় মগ্ন থাকে। রুহানি ভালোবাসায় টেলিপ্যাথিক কানেকশন সাধারণ হয়। যখন সে আপনাকে মনে করে তো তার অনুভূতি আপনার মন পর্যন্ত পৌঁছে যায়। হাদিসে আল্লাহ বলেন কি, যখন আমার বান্দা আমাকে মনে করে তো আমিও তাকে মনে করি। এরকমই যখন কোনো বান্দা মন থেকে কাউকে মনে করে, আল্লাহ সেই অনুভূতিকে রুহের মধ্যে জুড়ে দেন। দোয়ায় তার চেহারা আসা। যখন আপনি ইবাদতে বা কোনো দোয়ার সময় আর হঠাৎ তার চেহারা, তার হাসি বা তার খেয়াল চলে আসে, তো এটা কোনো সাধারণ কথা নয়। রুহানের দিক থেকে এটা এই কথার আলামত কি সেই মানুষ আপনার জিকিরে সামিল হয়ে গেছে। কখনো কখনো মানুষের নাম তকদিরের খাতায় একসাথে লেখা হয় আর তাদের মধ্যে এক দোয়ার সংযোগ জন্ম হয়ে যায়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি, সেই চেহারা এমন হয় যাকে দেখে মন দোয়া চাইতে থাকে, তাতে জবান নিঃশব্দ থাক। এই নিশানি বলে কি সে আপনাকে আল্লাহর সামনে মনে করে নিয়েছে, আর এটাই সবচেয়ে পবিত্র ভালোবাসা। কখনো আপনার মেজাজ হঠাৎ বদলে যায়, মন বিনা কারণে খুশি হয়ে যায়, এটা কখনো উদাস, এটা তার অনুভব যা আপনার অনুভব পর্যন্ত পৌঁছায়। রুহানির দিক থেকে দুটি ভালোবাসার মানুষ এনার্জির জারিয়ায় জুড়ে থাকে। যদি সে আপনার জন্য ছটপট করছে তো তার অবস্থা আপনার মনে অনুভব হতে থাকে। ওয়াসিফ আলী ওয়াসিফ বলেন, ভালোবাসার জবান নিঃশব্দ থাকে, কিন্তু তার আওয়াজ আত্মার মধ্যে শোনা যায়। স্বপ্নে পরিচয়। যদি সেই মানুষ বারবার আপনার স্বপ্নে আসে আর স্বপ্ন বাস্তবের মতো মনে হয়, তো এটা আপনার সংযোগের নিশানি। রুহ যখন ঘুমায় তো আলামি আরবাহাতে সফর করে, আর সেখানে সে সেই রুহের সাথে মেলে যাদের সাথে তার সংযোগ মুকাদ্দারে লেখা থাকে। যদি স্বপ্নে তার চোখে শান্তি থাকে তো এটা এই কথার আলামত কি সেই রুহানির দিক থেকে আপনার কাছে রয়েছে, তাতে দূরত্ব যতই হোক না কেন। আল্লাহর জিকির করার সময় তার অনুভব আসা। যখন আপনি আল্লাহর ইবাদতে মগ্ন থাকেন আর তার খেয়াল মনে চলে আসে, তো এটা রুহানি সংযোগের পবিত্র নিশানি। এটার মানে কি এই ভালোবাসা আল্লাহর অনুমতিতে মনে নেমেছে।
হজরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাই বলতেন কি, ভালোবাসা যা আল্লাহর খেয়ালের সাথে অনুভব হয় সেটা দুনিয়াবি নয়, রুহানি হয়। এই নিশানি এই কথার দলিল কি সেই মানুষের ভালোবাসা আপনার ইমানের পথে সামিল রয়েছে। কখনো কখনো এমন হয় কি আপনি কোনো আয়াত পড়েন আর সেটাই আপনাকে তার ঝলক অনুভব হয়, বা কোনো নাত, কোনো দোয়া বা কোনো গান শোনার সময় তার সমস্ত শব্দে সেই মানুষই দেখা যায়। এটা নিশানি কি কায়নাত আপনাকে বার্তা দিচ্ছে কি আপনাদের মধ্যে কিছু সংযোগ রয়েছে। এটা কাকতালীয় হয় না, এটা আল্লাহর ইশারা হয় যা রুহুকে কাছে আনার জন্য পাঠানো হয়। সময়ের থেমে যাওয়া। যখন আপনি তার সাথে কথা বলেন বা তার খেয়াল আসে, তো সময় যেন থমকে যায়, মন শান্তি হয়ে যায়, যেমন কোনো নূরের শক্তি আপনাকে ঘিরে নেয়। এটা ভালোবাসার রুহানি গভীরতার নিশানি। এমন শুধু তখনই হয় যখন আল্লাহর দুটি মনের মধ্যে শান্তি দিয়ে দেন। যদি তার খেয়াল আপনাকে আল্লাহর কাছে করে দেয়, তো বিশ্বাস করুন, এই সংযোগ জমিনের নয়, আসমানের। দোয়ার কবুল হওয়া। যদি আপনি কখনো মন থেকে তার জন্য দোয়া চেয়েছেন আর তারপর জীবনে শান্তি, সাহস বা রশনির অনুভব হয়, তো এটা নিশানি কি আপনার দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ কখনো সেই দোয়াকে রদ করেন না যা কারো ভালোর জন্য মন থেকে চাওয়া হয়। হাদিসে রয়েছে, দোয়া মুমিনের হাতিয়ার, আল্লাহর নিকট সবচেয়ে পছন্দের আমল। যদি তার খেয়াল আপনাকে ভালো মানুষ বানায়, তো ভালোবাসা আল্লাহর দান করা হয়, শাস্তি নয়। আমার প্রিয় ভাই ও বোনেরা, ভালোবাসা কখনো বিনা উদ্দেশ্য হয় না, এটা রুহের মধ্যে লেখা ওয়াদা। যদি এই আটটি নিশানি আপনার জীবনে প্রকাশিত হয়েছে, তো বুঝে যান কি সেই মানুষ সত্যি আপনার জন্য ছটপট করছে, আর আল্লাহ আপনাদের মাঝে এক খাস সম্পর্ক।